বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন অফিস মির্জারপুল ইউনিট পাঁচলাইশ থানা, চট্টগ্রাম মহানগর এর অফিসে নেতাকর্মীদের মিলন মেলা। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির নেতা জসিম উদ্দিন, নুরুল ইসলাম বদি, মকবুল, জুয়েল, ইকবাল, ফোরকান, আনোয়ার, সেলিম, মোবারক হোসেন, স্বপন বাবুর্চি, ফিরোজ, জসিম, নয়ন, দুলাল। এই সময় নেতাকর্মীরা স্লোগান দিতে থাকেন, জসিম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
রহমান রহিম। আসলে মূলত আমাদের এই অফিসটা উদ্বোধন হয় 2001-এ। এখানে যারা আছে এরা আমার খুবই ঘনিষ্ঠ ব্যক্তি, যুবদল, শ্রমিক দল, আমাদের অঙ্গ সংগঠনের সবাই সম্মিলিতভাবে এই অফিসটা আসলে পরিচালনা করে এবং এরা দীর্ঘদিন থেকেই এই বিএনপি রাজনীতির সাথে জড়িত এবং এরা অনেক নির্যাতিত। এখানে অনেকে মাইরধর খাইছে, এখানে অনেকে থাকতে পারে না, এই অফিসটা ছিল না। একমাত্র এই জুলুম সরকারের কারণে আমাদের এই শ্রমিকেরা, এরা যারা আছে, এরা অনেকে এখান থেকে চাকরিও করতে পারে নাই, অনেক নির্যাতিত হয়েছে, এখান থেকে অনেকে বাড়ি ঘরে চলে যেতে হয়েছে, অনেকের বাড়ি ভিটা বিক্রি করেও জেল মানে মামলা মোকদ্দমা চালাইতে হয়েছে। এই অবস্থায় যাক, আল্লাহর রহমতে এই খুনি হাসিনা পতনের পরে, 5 তারিখের পরে আবার এই অফিসটা উদ্বোধন হয়েছে। এখানে আমাদের যুবদল, শ্রমিক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে, এদের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। এদেরকে নিয়ে আমরা যে কোনো কঠিন আন্দোলন, যে কোনো সংগ্রামে অতীত মুভমেন্ট করছি, আগামী দিনও যে কোনো কার্যক্রমে আমরা থাকবো, সহযোগিতা করব এবং আগামী ভবিষ্যতে, আগামী দিনের রাজনীতির জন্য আমাদের যা করণীয় তাই করব। আসলে মানুষের ভালোবাসা নিয়ে বাঁচিয়েছি। আমার অসংখ্য মানুষ আমাকে ভালোবাসে, অসংখ্য মানুষের ভালোবাসার জন্যই আসলে এই রাজনীতিতে সম্পৃক্ত এবং মানুষের দোয়া নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে এতটুকু আছি। আল্লাহ খুব ভালো রাখছে এবং এই দলকে ভালোবাসি বিধায় এই দল নিয়ে আছি। আমি বাকি জীবন এই দলের সাথে সম্পৃক্ত থাকি মৃত্যুবরণ করতে চাই।
আচ্ছা, ছাত্রদল।
আমাদের আগামী দিনের ভূমিকা হলো যে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং জুলুম মুক্ত সম্প্রীতি একটা বাংলাদেশ গঠিত হোক, সেটাই আমাদের লক্ষ্য। বিএনপি রাজনীতির স্বার্থে আমার ভাইও জেল খাটছে এক একে তিনবার। আমার ভাইয়ের 14 মাস, 13 মাস ষড়যন্ত্র, আমার ফ্যামিলি ষড়যন্ত্রের শিকার আমার জন্য, আমি বিএনপি করি সেই জন্য। তাই অসংখ্য মামলার কারণে আসলে আমি 18 ইলেকশনের পরে থাকতে পারিনি। সবাই নির্যাতিত, সবাই অবহেলিত। আমি চাই এরা প্রতিষ্ঠিত হোক, প্রত্যাহার দাবি জানাচ্ছি।
আগামী দিনে আপনি কি করবেন? আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক জিয়ার নেতৃত্বে আগামী প্রজন্মের যে বিষয়বস্তু আছে, যা নিয়ে আমরা সবাই রাজপথে থাকতেছি।
করতেছি। শুধু আমার মির্জাপুর অ্যালুমিনিয়াম এলাকা না, সারা বাংলাদেশে কি তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ ওনার সিদ্ধান্ত একটাই, স্বৈরাচারের মতন কোনো বিএনপির নেতাকর্মী চলবে না, চালাতে পারবে না। দলে না, দলের পক্ষ থেকে যা যা প্রয়োজন তা তা মানিয়ে নিতে হবে, ঠিক আছে? সেই জন্য আমরাও কি দলের সিদ্ধান্ত মানি, আমরা কঠোরভাবে সামাজিকভাবে যেটা যেটা প্রয়োজন এটা এটা আমরা চালাচ্ছি। আমরা চাই না বাংলাদেশ জাতীয় দল বিএনপি, এটা মাটি ও মানুষের দল, ধানের শীষ প্রতীক, শতকরা 95% নিরীহ মানুষ এটাকে ভালোবাসে। তাই আমরা নিরীহ মানুষ হিসেবে আমরা চাই না এখানে স্বৈরাচারের মতন আমরা চলি, আমাদের নেতারা আমাদেরকে চালাক। আমরা চাই দেশের উন্নয়ন চাই, মিলেমিশে চাই, হ্যাঁ। এবং কি মেহনতি যারা শ্রমিক, তারা দীর্ঘ 17 বছর তারা নিজের ন্যায্য পাওয়ার থেকে বঞ্চিত। ন্যায্য পাওয়ার জন্য কথা বলতে পারে না শ্রমিক নেতারা, ন্যায্য পাওয়ার জন্য শ্রমিকেরা কথা বলতে পারে নাই, তাদেরকে মামলা দিচ্ছে, তাদেরকে হয়রানি দিচ্ছে, তাদেরকে এলাকা ছাড়া করছে। আওয়ামী লীগ এমন এক রাজনীতি করছে, শ্রমিকদেরকে পর্যন্ত কি রাজনীতির হিংসাতে মামলা দিয়া ধ্বংস করে দিছে। তাই
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 15 বছর 16 মাস, 8 মাস পরে আমরা একত্রিত হতে পারছি। এখন এই এলাকায় সব শ্রমিক, বেশিরভাগ শ্রমিক লোক থাকে এখানে। শ্রমিকেরা পর্যন্ত এই 16 বছর একসাথে তিনজন বসে নাস্তা খাইতে পারে নাই। একসাথে কর্ম করতেছে ঠিক আছে, কিন্তু একসাথে বসে কথা বলতে পারে না। স্বৈরাচারের যে গুন্ডা পান্ডা ছিল এখানে, ছাত্রলীগ, যুবলীগ, এরা অনেক নির্যাতিত করেছে আমাদেরকে, আমাদেরকে অনেকবার মারধর করছে। এখানে অনেক শ্রমিকই এখানে নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু এরা কোনো প্রোগ্রাম হলে শ্রমিকদেরকে কাজ বন্ধ করে জোর করে পর্যন্ত মিছিলে নিয়ে যেত, কারণ যেতে বাধ্য, এলাকায় থাকতে হবে, কাজ করতে হবে, নয়তো এরা কি টর্চারিং করতো, মারধর করতো, মামলা দিত। এই জন্য কি অনেক ভয়ে ছিল। এখন আলহামদুলিল্লাহ স্বৈরাচার মুক্ত আমরা একটা সুন্দর একটা দেশ পেয়েছি। ইনশাল্লাহ আমরা আগামীতে আশা করব যেন ধানের শীষের প্রতীকে আমরা তারেক রহমানকে আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি প্রেসিডেন্ট হিসেবে দেখতে পাই এবং তার
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, বিএনপি, অঙ্গ সংগঠন দল যা আছে, আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনতা জনাব জসিমউদ্দিন জসিম ভাই আমাদের মাঝে উপস্থিত। আমাদের এখানে বিগত 15 বছর আমরা ব্যবসা বাণিজ্য, আমার ভাই বন্ধুরা কেউ চাকরি করতে পারে না, কেউ ব্যবসা করতে পারে না, কেউ মামলা হয়রানি হয়েছে, কেউ বাড়ি ঘর ছাড়া হয়েছে, কেউ বাড়ি ছাড়া হয়েছে, কেউ চট্টগ্রামে চলে, দেশ গ্রামে চলে গেছে, মামলা হামলার ডরে কেউ দেশের থেকে আসতে পারে নাই। এখন বর্তমানে 5 তারিখের পরের তে, সরাসরি হাসিনা যাওয়ার পরের তে আমরা মোটামুটি সবাই ভালো আছি। ইনশাল্লাহ আগামীতে আমরা ইনশাল্লাহ ভালো থাকবো।